একা একা বসেছিলাম গঙ্গা নদীর ধারে, কত বালক খেলছিল সেই নদীর পাড়ে। দৃষ্টি ছিল তাদের দিকে, মনটা ছিল দূরে, জানি না কি হলো মনের অন্তরে। এলোমেলো হাওয়ায় স্বপ্ন নিয়ে হারিয়ে গেল মন কখন কে জানে। রঙিন ডানা মেলে জানি না কোনখানে নীল আকাশে হারিয়ে গেল সুখের সন্ধানে। ক্লান্ত ডানায় উড়ে উড়ে রঙিন মেঘে একা, অবশেষে মিলল একটা মিষ্টি পরীর দেখা। আলিঙ্গনের পাহাড়েতে নিজেকে জড়িয়ে এক মুঠো অনুরাগে মনকে ভরিয়ে রঙের খনিতে নিজেকে রাঙালো। এদিকে বালকগণ বিপদে পড়েছে, বাঁচাও বাঁচাও করে চেঁচিয়ে মরেছে। দেখেও পেলাম না দেখা, যায় না শব্দ কানে। কাছে থাকার সত্ত্বেও ছেলেটি তলিয়ে গেল জলে। অবশেষে ফিরে আমি আমাতে, দেখি মানুষের ঢল ডুবুরি নামে নদীতে। অপরাধী মন পড়ে নিজে ধরা, চোখে তাই ঝড়ো ঝড়ো বৃষ্টি ধারা। যতই নয়ন মেলে দেখি বারবার, মনের দৃষ্টি বন্ধ থাকলে সবই অন্ধকার।